বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে রান্না করব মলা মাছের শুটকি। যেহেতু আমরা মলা শুটকি তেমন একটা খাওয়া হয় না, বছরে হয়তো এক একবার খাওয়া হয়। তো আজকে অনেক কিছুই খুঁজেছি যে কি রান্না করা যায়, কি রান্না করা যায়, কি রান্না করব। ওইখানে মলা শুটকি আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছি, আর এই সাইডে আমি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে আমার যতটুকু লাগে তেল দিয়ে, সাদা তেল, সাদা তেল বলতে সাদা তেল না, এটা অলিভ অয়েল তেল। এখন আমি পেঁয়াজ দিয়ে কিছু লবণ দিয়ে দিচ্ছি পেঁয়াজটা নরম হওয়ার জন্য। এইখানে পেঁয়াজটা হইতে থাকুক, আর আমি ওইখানে অফ ক্যামেরায় সমস্ত মাছগুলি আমি মানে শুটকিগুলি আমি একদম বেছে পরিষ্কার করে নিব ইনশাআল্লাহ। দেখতে থাকো, হয়তো দেখতে দেখতে ভালো লাগবে। এইখানে দিয়ে দিচ্ছি কিছু আস্তা রসুন। আমার কাছে রসুন খেতে বেশ ভালো লাগে, আর রসুন খাওয়া শরীরের পক্ষে অনেক ভালো, যার জন্য আমি রসুন বড় একটা রসুন দিয়ে দিই। এখন এখানে সব কিছু মশলা অ্যাড করতেছি। এখানে আদা রসুনের পেস্ট উঁচু উঁচু করে এক চা চামচ দিয়েছি। এখানে আদা রসুন সব কিছু একসাথে ব্লেন্ড করে রেখেছিলাম। একটু ভাজা হইলে পরে এখানে বাকি মশলাগুলি আমি অ্যাড করব। অনেকে শুটকিতে মশলা অ্যাড করতে চায় না, আমি জানি না যার কাছে যেমন লাগে। এখানে লাল মরিচের গুঁড়ো একটু বেশি করেই দেব, যেহেতু শরীরটা ভালো না, অসুস্থ, ঝাল ঝাল খেতে ভালো লাগবে। এখানে এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিছি, বেশি লাগবে না। এখানে আমার হোমমেড গরম মশলা এগুলি দিয়ে দিছি। আজকে একটা দুর্ঘটনা ঘটে গেল, আসলে শরীর ভালো না থাকলে যা হয়। এই যে গরম মশলাটা ডিব্বা শুদ্ধ কালকে করেছিলাম, পুরো এক ডিব্বা, পুরাটা জার শুদ্ধ নিচে পড়ে ভেঙে সব মশলাগুলি আমার পড়ে গেছে। কি করব, কালকে আবার বানাতে হবে, কিছু করার নাই। তো মশলাগুলি হালকা কষানোর পরে আমি একটু ঝোলের পানি দিয়ে দিলাম, কারণ আমি ওইখানে কাজ করব। আমি শুটকিগুলি এখন প্রসেসিং করে নিচ্ছি। এই যে দেখো মাথাগুলি এই, আর এগুলি এত ধোয়া ধুইছি, ধুইতে ধুইতে আমার পানি এক বালতি হয়েছে। এগুলি গাছের গোড়ায় দেব।
এই দেখো শুটকির মশলাটা কিন্তু সুন্দর করে ভুনা করা হয়ে গেছে। আমি চেয়েছিলাম এখানে বেগুন দেব, কিন্তু বেগুন দিলাম না। এমনিতেই শুটকি একটু বেশি দেখা যাচ্ছে, কিন্তু যেহেতু বেশি একটা পছন্দ না, কিন্তু জ্বরের মুখে খেতে মনে হয় ভালো লাগবে এভাবে ঝাল ঝাল করলে, যার জন্য চেষ্টা করেছি যে একটু শুটকি ভুনা খাই। কাজল তুমি রিপ্লাই দিও ছোট বোন আমার। আমরা কিন্তু কখনো বাড়িতে শুটকি কোনো দিনও খাইনি, মা কখনো রান্না করে খাওয়ায়নি আমাদের। আমরা কিন্তু শুটকি খেতেই জানতাম না, কিন্তু ইউটিউবার আপুদের কাছ থেকে দেখে দেখে আসলে খাওয়ার রুচিটাও মনে হয় বেড়ে গেছে, যার জন্য আসলে এখন আমরাও শুটকি মোটামুটি খাই। আমাদের ফ্যামিলির বড় আপু যেহেতু ছোটোবেলা থেকে ঢাকা থাকে, ওনারা আবার একটু খায় মোটামুটি ভালোই, কিন্তু আর বাকি আমরা যারা আছি তারা শুটকি কেউ পছন্দ করি না, শুটকির গন্ধও সহ্য করতে পারতাম না। কিন্তু এমন একটা পর্যায়ে চলে আসছি, বয়স বুদ্ধি সব কিছু হয়েছে, এখন শুটকি খাওয়ার মোটামুটি একটা পর্যায়ে খাই। এখন যখন দেখা যায় কিছুই ভালো লাগে না, ভাবি যে দেখি একটু শুটকি ভুনা করলে ভালো লাগবে কিনা। এইখানে আমি কিছু কাঁচামরিচ দু হাত দিয়ে দুই টুকরা করে ভেঙে দিয়ে দিলাম, ব্যাস ঝালটা ভিতরে যেন যায় এরকম একটা। তো কষাতে কষাতে কিন্তু ঝালটাও ভিতরে চলে যাবে। সবাই আমার জন্য একটু খাস করে দোয়া করে দিও বন্ধুরা। আমি কালকে রাত্রে একটুকু ঘুমাতে পারি নাই, বেশি পাওয়ারের ওষুধ খাওয়ার কারণে ঘুম নিদ্রা কিচ্ছু হয়নি। আমার অবস্থার কথা কি বলবো, হ্যাঁ এই অবস্থায় আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামতে আছি, আল্লাহর শুকরিয়া আদায় করি সর্বদাই যে আল্লাহ দুনিয়াতে বাঁচিয়ে রেখেছেন, সুস্থ রেখেছেন, যেভাবেই রেখেছেন, এটাই আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায়, আলহামদুলিল্লাহ। রব্বে কারিম মানুষের যা কিছু করে মঙ্গলের জন্যই করে, তাই না? তার ফয়সালা হচ্ছে বড় ফয়সালা। তো আমি এইখানে আজকে ভয়েস দিতে চেয়েছিলাম না, কিন্তু কি করব, ভাবলাম যে কষ্ট হলেও ভয়েসটা দিয়ে দিই। এই যে দেখো আমার শুটকি ভুনাটা কেমন হয়েছে, মোটামুটি পর্যায়ে, আর একটু ভুনা ভুনা হবে, কারণ ঝোল ঝোল খাবো না, ভুনা ভুনা টাইপের খেতে আমার কাছে ভালো লাগে। আমি এখনও খাইনি এটাকে, আজকেই রান্না করেছি, ভাবলাম এই ভিডিওটাই আপলোড করে দেই। তো প্রায় হয়ে গেছে, একটু পরে আমি এটা নামিয়ে নেব।
মরিচগুলি একদম সেদ্ধ হয়ে গেছে, ঝালটাও ভিতরে ঢুকে গেছে। একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর রসুনগুলি কিন্তু একদম সেদ্ধ হয়েছে, মমের মতো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ভাঙি নাই। এটাকে ভাতের সাথে খাবো, ভালো লাগবে। আর একটু ঝোলটা টানলে পরে তারপরে আমি এই যে ঝোলটা টেনে একদম মোটামুটি শুকনো শুকনো হয়েছে। এখন আমি কিছু ধনিয়া পাতা ছিল, ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। এইভাবে চাইলে ট্রাই করতে পারো, এমন মজার একটা শুটকি ভুনা গরম ভাতের সাথে কিন্তু সেই টেস্ট হবে। মলা মাছের শুটকি ভুনা কে কে পছন্দ করো? অন্য অন্য শুটকি আর লইট্টা শুটকি তো আমি দেখতেই পাই না, দেখলেও বমি আসে আর ডাইরেক্ট কথা। কিন্তু এই শুটকিটা মোটামুটি একটু খাই, শুধু এই শুটকিটাই, অন্য কোনো শুটকি এখনও খাওয়া হয়নি, আমি আমার জীবনে আর কখনো খাইনি। এই মলা মাছের শুটকিটা একটু ভেজাল মুক্ত মনে হয়, এটা খেতে আমার কাছে একটু মজা লাগে মোটামুটি। তো দেখো আমার হয়ে গেছে কিন্তু আমার মলা মাছের শুটকি ভুনা ভুনা। তো এইখানে এখন হয়ে যাওয়ার পরে আমি একটু পরেই পরিবেশন করে নেব, একটুখানি কোনো মতে একটু ঠান্ডা হোক, তারপরে আমি এটাকে পরিবেশন করব। এখন একটা সার্ভিং প্লেট নিয়েছি, এখানে সার্ভ করে দেখিয়ে দেব যে কেমন হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। মাশাআল্লাহ, দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজা হবে। আমি একটু টেস্ট করে দেখেছিলাম, আলহামদুলিল্লাহ সেই মজা হয়েছিল। চাইলে তোমরাও এইভাবে শুটকি ভুনা করে প্রিয়জনকে চমকিয়ে দিতে পারো। এরকম একটা শুটকি ভুনা থাকলে গরম ভাতের সাথে, আর যদি থাকে রসুন, কাঁচা মরিচ, ধনিয়া পাতা, তাহলে তো আর কথাই নাই, তাই না? আসলে সেই রকম একটা মজার একটা শুটকি ভুনা আজকে করেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্লিজ সবাই আমার জন্য খাস করে একটু দোয়া করবা, আল্লাহ পাক যেন আমাকে সুস্থতার নিয়ামত দান করে। সুস্থতা এত বড় একটা নিয়ামত যা বলে বোঝানো যায় না। আল্লাহ পাক নিয়ামতে রেখেছেন, অসুস্থ সেটাও নিয়ামত, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে আমি একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। রসুনগুলি দেখো উপরে দিয়ে দিছি, অনেক সুন্দর লাগছে দেখতে, তাই না? আসলেই অনেক সুন্দর লাগছে। যে কোনো জিনিস আমার মনে হয় দেখতে সুন্দর লাগলে খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। এই যে ফাইনাল লুক, আলহামদুলিল্লাহ।